Hi friends, good evening, শুভ সন্ধ্যা। তো এই টাইমে আমি আসলাম তোমাদের সামনে। তো আমি রান্না করছি, রান্নাঘরে রান্নাটা চাপিয়ে দিয়ে আসছি। তো ভাবছিলাম যে তাহলে একটু তোমাদের সামনে কথা বলা যাক। তো গাইস কি বলবো, খুব ঠান্ডা লাগছে, কিন্তু তাও আমি কোনো গায়ে সোয়েটার পরিনি, কারণ আমি এক জায়গা থেকে কিছুক্ষণ হলো আসলাম, এসে নিয়ে আমি সোয়েটারটা খুলে দিয়েছি। এই জন্য সোয়েটারটা খুলে দিয়েছি। খুলে দেওয়ার কারণ আছে, কেননা আমি খুব মানে শরীরটা কদিন থেকে এতটা খারাপ না, আমি ডাক্তারের কাছ থেকে বেলা 4টার দিকে আমি বাড়িতে ঢুকছি। প্রচণ্ড শরীরটা খারাপ। এই ঠান্ডার মধ্যে, কুয়াশার মধ্যে সকাল 5টার দিকে, ভোর 5টাতেই আমি গিয়েছি ডাক্তারের কাছে। ডাক্তার দেখে আসতে আসতে বেলা আমার বিকেল 4টা বেজেছিল। 4টা নাগাদ বাড়িতে আসলাম। এসে নিয়ে তারপর একটু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে ওই মুহূর্তের মধ্যে আমি স্নান করেছি, গরম জল বসিয়েছি, মানে অনেক মানে খুব বিজি ছিলাম ওই মুহূর্তটায়। তাই আমি সকালে আজকে ভিডিও পোস্ট করতে পারিনি তোমাদের কাছে। আমি ভিডিও পোস্ট করেছি মোটামুটি 4টার দিকে। তোমরা 4টার দিকে আমার ভিডিও তোমরা দেখতে পেয়েছো। যারা যারা আমরা সাবস্ক্রাইব করে আছো তারা ওই টাইমটাই তাদের কাছে যাবে আমার পোস্ট করা ভিডিওটি। তো ভাবছিলাম আমি হ্যাঁ, এখন আমি যে পরিস্থিতি আছি, এখন আমার ঠান্ডা লাগছে, এখন আমি সোয়েটার পরে নিব। তো সোয়েটার পরার আগে এই ছোট্ট একটা ব্লগ করে নিলাম তোমাদের কাছে, তোমাদের জন্য। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ, আমি সোয়েটার নিয়ে নেবো, চাদরটা নিয়ে নেবো। চাদরটা পরে নিয়ে, কারণ ঠান্ডা লাগবে, চাদরটা পরে গায়ে নেব। প্রচণ্ড ঠান্ডা গাইস। তো বেশ কয়েকদিন থাকবে এরকম ঠান্ডা, আকাশের ওয়েদারটা খুব খারাপ, ওয়েদারটা খুবই খারাপ আছে। কতদিন যে থাকবে বুঝতেই পারছি না।
তো গাইস, কী বলবো, পরে আবার আমি আসবো। তোমরা তাতে ভিডিওটি দেখতে থাকো। আমি রান্না করছি, রান্না চাপিয়েছি রান্নাঘরে। তো বেশি আর কথা বলতে পারছি না, আবার পরবর্তীতে আমি আসছি, তোমরা তাতে ভিডিওটি দেখতে থাকো। প্লিজ তোমরা ভিডিও স্কিপ না করে শুধু দেখতে থাকো। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে, নতুন বন্ধুরা এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে নিও। তো ভিডিওটা হচ্ছে প্রতিদিন, মানে কোনো দিন নর্মালে ছাড়তে হবে, কোনো দিন সেজেগুজে, কোনো দিন এমনিতে, সব দিন তো সমানভাবে ভিডিও করা যায় না। তাই বলছি তোমরা ভিডিওটি দেখতে থাকো, আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো বাই।